যে তুই স্যারের কাছেই যা, স্যার এমন একজন টিচার, তোকে পড়া নিয়ে চিন্তা করতে হবে না, পড়া করানোর দায়িত্বটা পুরোপুরি স্যারের। সত্যি কথাটা স্যার 2 বছরে রেখেছে। পড়াটা সত্যি মানে আমরা পড়েছি ঠিক, কিন্তু স্যারের দৌলতে। স্যার যদি না থাকতো তাহলে আমরা কিছুই করতে পারতাম না, যেটা মনে হচ্ছে এখনকার দিনে। কিন্তু আমি বলবো স্যার আছে ঠিকই, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেলফ স্টাডিটা খুব গুরুত্বপূর্ণ। সঙ্গে যদি লেখালেখি করা যায় তো আরো ভালো। সুদীপ যেটা বললো যে স্যার যে কোনো পরীক্ষায় হয়তো 1 মাস আগে দিয়ে বলে দিত যে পরীক্ষা হবে, কিন্তু আমরা প্রিপারেশন নিতাম হয়তো 1 থেকে 2 দিন কি 1 সপ্তাহ। তাই সে জায়গায় আমরা খুব ভালো রেজাল্ট করতে পারিনি, সেটা আমরা খুব দুঃখ পাচ্ছি। কিন্তু কিছুই করার নেই। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা মঞ্চ দেওয়ার জন্য, স্টেজে উঠে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। খুবই ভয় লাগছে, পা হাত পা গুলো এখন কাঁপছে, সত্যি কথা বলতে পা হাত পা গুলো কাঁপছে খুব। কিন্তু সবাইকে 11-এর ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা যদি পরের বছর প্রাইজ পেতে চাও তাহলে একটা কাজ করো, পড়াশোনার পাশাপাশি লেখালেখিটা করো এবং দেখো ওই যে ছোট 4-5 নাম্বার যেগুলো আমরা ভুল করছি প্রাইজ পাইনি, কিন্তু তোমরা ওইগুলো করার চেষ্টা করো যাতে তোমরা প্রাইজ পেতে চাও। ওই 5-6 নাম্বার ভুলের জন্যই আমরা মানে প্রাইজ নিতে পারলাম না। ধন্যবাদ সবাইকে, স্যারকে অসংখ্য ধন্যবাদ।